প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। বাংলাদেশ বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্তির প্রিলিমিনারি পরীক্ষা দুই হাজার পঁচিশে যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য শহিদুল ল ক্লাসেস আয়োজন করতে চলেছে সরাসরি ঢাকায় দুইটি Model Test ও সলিউশন ক্লাস। আপনারা এই দুইটি Model Test ও সলিউশন ক্লাসে অংশগ্রহণ করে নিজেদেরকে যাচাই করতে পারবেন। যাদের প্রস্তুতিতে একটু ঘাটতি আছে তারা নিজের প্রস্তুতিকে আরও বুস্ট আপ করতে পারবেন। পরীক্ষার হলে কি কি ভুল করার কারণে ভালো প্রস্তুতি থাকা সত্ত্বেও অনেকে ফেল করেন এবং এভারেজ বা খারাপ প্রস্তুতি থাকা সত্ত্বেও অনেক সময় পাশ করে যান, কি কি কৌশল ব্যবহার করে, সেই বিষয়গুলো নিয়ে সলিউশন ক্লাসে আলোচনা করা হবে। স্থান পুরানা পল্টন কলেজ, ঢাকা। সরাসরি Model Test এক গ্রহণ করা হবে আজ তেইশ চার দুই হাজার পঁচিশ বিকেল তিনটা হতে চারটা এবং সলিউশন ক্লাস এক আজকেই তেইশ চার দুই হাজার পঁচিশ বিকেল চারটা থেকে ছয়টা। সরাসরি Model Test দুই চব্বিশ চার দুই হাজার পঁচিশ বিকেল তিনটা থেকে চারটা এবং সলিউশন ক্লাস দুই চব্বিশ চার দুই হাজার পঁচিশ বিকেল চারটা থেকে ছয়টা। সিট সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে অথবা সিট বুকিং দিতে মেসেজ বা কল করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven two two six one nine four zero nine. Seat booking দেওয়ার সর্বশেষ সময় তেইশ চার দুই হাজার পঁচিশ দুপুর দুইটা।